আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা ৭ মার্চ ২০২৫ শুক্রবার। এখানে অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিনই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে Bangladesh police trainee recruit constable পদে ৪,২০০ জন নিয়োগ দিয়েছে। আবেদন শুরু ৩ মার্চ ২০২৫, আবেদন শেষ ১৮ মার্চ ২০২৫। এখানে নারী এবং পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বা সকল নিয়োগ বিজ্ঞপ্তির ধারাবাহিকভাবে ডিটেলস জানতে চাইলে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা কিন্তু পরবর্তীতে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস নিয়ে আলোচনা করব। আপনারা কত তারিখ থেকে কত তারিখে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, সব কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তারপরে আছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে ৭৫১ জন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি কিন্তু সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ। তারপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ২৭১ জন পদে নিয়োগ দিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া, পদ সংখ্যা ১১৫ জন। এখানে কিন্তু শুধুমাত্র কুষ্টিয়া যারা বাসিন্দা তারাই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে ১০৮ পদে সার্কুলার দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, পদ সংখ্যা ১০২ জন। তারপর ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র নিয়োগ, এখানে পদ সংখ্যা ১৬২৬ জন। আমরা কিন্তু এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস নিয়ে আলোচনা করব আলাদা আলাদাভাবে। প্রতিদিনই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তারপর আছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা ২৯ জন। সেবা এয়ারলাইন্সের চাকরি, পদ সংখ্যা ৯৯০ জন। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে ৫৪ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ, এখানে পদ সংখ্যা ৬৬ জন। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ২ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, পদ সংখ্যা ২২ জন। এই সকল চাকরি কিন্তু আপনারা সকল জেলা থেকে করতে পারবেন।
জেলা জজ এর কার্যালয় পাবনা, পদ সংখ্যা 18 জন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 28 জন। আপনারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। তারপর এখানে আছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর 56 জন। সেনা সদর ইনসের শাখা পূর্ত পরিদপ্তরে 134 জনের সার্কুলার। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন পদ সংখ্যা 48 জন। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি পদ সংখ্যা 20 জন। ইলেকট্রিসিটি জেনারেল কোম্পানি পদ সংখ্যা 6। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 পদ সংখ্যা 4। বাংলাদেশ মেরিন একাডেমি পদ সংখ্যা 2। মাগুরা গ্রুপের চাকরি, এখানে Bashundhara public school and college পদ সংখ্যা 27 জন। জেলা প্রশাসক কুষ্টিয়া পদ সংখ্যা 3 জন। আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এই সপ্তাহে আবেদন করতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল বিষয় নিয়ে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের বেতন কত, কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, সব কিছুই নিয়ে আলোচনা করব প্রতিদিনই। আপনারা আমাদের প্রতিদিনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এই ছিল আমাদের আজকের চাকরির ডাক পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা পরবর্তীতে এইগুলোই কিন্তু ডিটেইলস আলোচনা করবো ইনশাআল্লাহ।